বন্ধুরা, তোমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতে রুরাল ডেভেলপমেন্ট, তোমাদের গ্রাম পঞ্চায়েত তোমাদের রিক্রুটমেন্ট চলছে। তোমাদের ডেটটা দেখে নাও, সরি ডেটটা দেখে নাও চার তিন দু হাজার তেইশের। ওকে, এগুলো চেক আউট করে নাও। আমি বলে দিচ্ছি কী কী তোমাদের করতে হবে, কী করতে হবে না, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, তোমাদেরকে এ টু জেড সব বলে দিচ্ছি। ওকে, এই দেখো লিঙ্ক অফ অ্যাপ্লিকেশান পোর্টাল, তোমরা এখানে গিয়ে অ্যাপ্লিকেশানটা করতে পারো। ওকে, আবার এখানেও দেওয়া আছে ওয়েব পোর্টাল ডিটেলসে তোমাদের সব কিছু দেওয়া আছে, তোমরা চেক আউট করে নাও। অ্যাপ্লিকেশান পোর্টাল, এখানে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করো। ওকে, এখানে সেরকম কিছু নেই। চলো আমি তোমাদেরকে এমনি বলে দিচ্ছি কী কী লাগবে, কত বয়স লাগবে, কবে থেকে ফর্ম ফিল আপ, ঠিক আছে, এ টু জেড তোমাদেরকে সব জানকারি এখনই দিয়ে দিচ্ছি। সো don't worry, চলো শুরু করা যাক। তোমাদের দেখো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পঞ্চায়েত পদে নিয়োগ নিয়োগ তোমাদের পোস্ট, আবেদন, শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত দেখো। গ্রাম পঞ্চায়েত কর্মী ক্লাস এইট পাস যোগ্যতায় তোমার গ্রাম পঞ্চায়েত কর্মী হওয়া যাবে। Peon class eight pass, group D eight pass, accountant clerk এটা হচ্ছে মাধ্যমিক পাস, টাইপিস্ট মাধ্যমিক পাস, ইংরেজি ও বাংলা টাইপিং তিরিশ, ইংরেজি হচ্ছে তিরিশ এবং বাংলা হচ্ছে কুড়িটা শব্দ তোমার গতিতে মিনিটে তোমাকে এক মিনিটে তিরিশে ইংরেজিতে এবং বাংলায় হচ্ছে কুড়িটা শব্দ তোমাকে জানতে হবে। তাছাড়া লেয়ার ডিভিশন ক্লার্ক মাধ্যমিক পাস, কম্পিউটার বেসিক জানলে অগ্রাধিকার। তারপর ডাটা এন্ট্রি অপারেটর মাধ্যমিক পাস, সাথে ইংরেজি কুড়ি তিরিশ এবং বাংলা কুড়ি গতিতে তোমাকে টাইপিং করতে হবে। যে কোনো প্রতিষ্ঠান থেকে তিন মাসের ট্রেনিং, ডাটা এন্ট্রি কাজে ছ হাজারটি ডিপ্রেশন গতি থাকতে হবে। ওকে, তারপরে দেখো সেক্রেটারি উচ্চ মাধ্যমিক পাস, সাথে কম্পিউটার ছ মাসের ট্রেনিং, বেসিক থাকলে ভালো। পঞ্চায়েত সহায়ক উচ্চ মাধ্যমিক পাস, তারপর সমিতি এডুকেশন অফিসার গ্র্যাজুয়েট পোস্ট, গ্র্যাজুয়েটের সাথে বিএড প্রাথমিক হাই স্কুল তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে তোমার এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটের সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকা যোগ্য। অ্যাডিশন অ্যাকাউন্ট কমার্স শাখার যুক্ত। তারপরে হচ্ছে block information officer computer science degree, B C A M C A অথবা যে কোনো শাখায় থাকতে হবে। তোমাদের আরটা বলে দিচ্ছি, দেখো আইসিডিএস আবেদন চলছে কোথায় কোথায় বলে দিচ্ছি আমি। দেখো মালদাতে মালদাতে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, পুরুলিয়া এগুলোতে ফর্ম ফিল আপ চলছে। এবার বাকি জেলাগুলিতে আপডেট জানার জন্য তোমাদেরকে ব্লকে গিয়ে খোঁজ নিতে হবে। ওকে, আর এই লিঙ্কটা আমি তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। Thank you.